তেমনি এই রজনীটা কখন যে প্রভাতে ঘনিয়ে আসছে প্রায় বুঝতেও পারলাম না। ভাব যখন গভীর হয়, কাব্য কিংবা ভাষা তখন নিস্তব্ধ হয়, জানার ভাষণা থাকে না, থাকলেও সেটা খেয়াল বা মনে থাকে না। যখন মানুষ কাঁদে, হাউমাউ করে কাঁদে, ছটফট করে কাঁদে, অন্তরঙ্গভাবে কাঁদে, যেমনিই কাঁদে বা বিষণ্ণ বদনে থাকে, যেমনিই থাকে, মানুষ যখন কাঁদে তখন পিছনের কথা তার একেবারেই মন থাকে না। মানুষ তখন হয় শিশুর ন্যায়, শিশুর গায়ে যেমন পাপ নাই, আল্লাহ তার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। এই জন্য যেই গভীর সময়ে আমরা মালিকের রহমতের টানে আল্লাহ মহান সেই প্রভুর দরবারে শুকরিয়া। আসলেই ভাই কথাটা বলছে হানিফ ভাই, যে এখানে গানই হওয়ার কথা না, বৃষ্টি বাদলের কারণে একেবারেই আজকে যে গান হবে এটা আমাদের বিশ্বাস ছিল না। তারপরেও এটা মালিকের ইচ্ছা, মালিকের রহমত, মালিকের কৃপা, মালিকের আল্লাহ মালিক ইচ্ছা করলে সবই করতে পারেন। পাহাড়কেও নদী বানাইতে পারে, নদীকেও পাহাড় বানাইতে পারে, বাদশাকে ফকির বানাইতে পারে, ফকিরকেও বাদশা বানাইতে পারে। তাই আল্লাহ মালিক আমাদের রহমানের রাহিম, তিনি বেশি কথা আর বলবো না, মিষ্টি বেশি খাওয়া যায় না, তারপরেও যতটুকু সময় আছি বাহিরের কথা না বলে আর প্রশ্ন আর করব না। নাকি প্রশ্ন করবো আবার? এখন আর প্রশ্ন সময় নাই। তবে আমার কাছে দুই তিনটা প্রশ্ন করছে, তিনটি প্রশ্ন করছে। একটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি তো বড় পীর, তার পীরের নাম আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ আলাই, তার কাছে বেলায়েত পায় নাই, উনি তো আগেই পীর, আগেই বেলায়েত পাইছে, তাহলে বড় পীরের বেলায়েত দিল কে? এটা হলো তার প্রশ্ন। আর মাওলা আলী একজনের বেলায়েত দেখাইছিলেন, তার নাম ছিল সালমান ফার্সি।
সালমান ফার্সিকে আল্লাহর রসুলের বেলায়েতের ইমাম মাওলা আলী তাকে বেলায়েত দেখিয়েছিলেন, এটা আমরা জানি, এই ঘটনাটা আছে। কিন্তু আর একটা প্রশ্ন আছে যে তিনজন ব্যক্তি আইসে বেলায়েত পুটলার মধ্যে বাইন্ধে নিয়ে গেছে, সেই তিনজন লোক কারা? এটা আবার পুটলার মধ্যে বেলায়েত নাই, এই বেলায়েত আবার। কালকের আগের দিন গান করছি গড়পাড়া, গড়পাড়া ইমামবাড়ি পাশেই, আর গতকালে গান করেছি ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু ওখানে প্রশ্ন করছে এক ব্যক্তিরে পানিতে চুবাইয়া চুবাইয়া বেলায়েত, এরা আমাকে নামই কই হেলাই, এটা হলো চুবাইয়া চুবাইয়া দান করে,
পানির তলে থেকে দিছে ফেলে
পানিতে নাকি চুবাইয়া চুবাইয়া বেলায়েত দেয়। আর হানিফ সরকারের মুখে শুনলাম বেলায়েত নাকি পোটলার মধ্যে বান্দি। আবু জেহেল নবুয়াত আবু জেহেলও দেখছিল, দেখার পরও ইমান কি আনে নাই।
না নাই
সে বলছে, এ মোহাম্মদ, তোর পিঠের মধ্যে একটা টিউমার হয়েছে, ওইটা কেটে ফেলাস। একটু নাউজুবিল্লাহ কর। হ্যাঁ,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই জন্য কথাটা আমার বলতে হলো, আমার নবীর সাথে কারো তুলনা নাই।
নাই।
তিনি প্রফেট this Mohammad কামলেওয়ালা, দুনিয়াটি ব্রিগেড বটে, ওয়ানিলি রাসূল আল্লাহকে রাস্তে সহস্র গুণ বেনরাজ তিনি দিস মোহাম্মদ কামলেওয়ালা।
বাবা
অন্ধকারে চাঁদ উঠিলে চাঁদকে ঢেকে রাখে মেঘের আড়ে, তেমনি মোহাম্মদকে পয়দা করে নিজেই আল্লাহ লুকাইলা। ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা। হানিফ সরকারকে বলতে চাই, একটা কথা বলবো, বেশি কথা বলবো না। আর কথার মতো কথা হইলে অল্প কথাই তো মানুষ বুঝে।
বলেন বলেন। তাই তাই।
লালন সাইজি বলছে, কারে বলিস নবী নবী, কারে বলিস নবী নবী, দিশেই পালিনে, তুই কারে বলিস নবী?
নবী নবী বাবা বাবা
নবী কে, কারে বলিস? তুই তো দিশেই পেলি নে। মন কি হাই ভাবো আল্লাহ পাবো, নবী না চিনে। বীজ মালিক সেই বৃক্ষ নবী, দিল ঘুরিলেই জানতে পাবি, কি বলবো তার রূপের খপি, এক ডালে দিল আর এক ডালে দইলে।
বাবা
দিশেই পালি নে। মন তুই কারে বলিস নবী নবী, দিশেই পালি নে, মন কি ইহাই ভাবো আল্লাহ পাবো নবী না চিনে। বড় পীর সাহেবের বাপের নাম হলো আবু সালে মুসা জঙ্গি। আবু সালে মুসা জঙ্গি একটা সন্তান জন্ম দিছে, সেইটাই বড় পীর হইছে। আর বড় পীর 49 জন জন্ম দিছে, একটা ছোট পীরও বানিয়ে হারে নাই। উনি একটা সন্তান পৃথিবীতে আনছে, সেইটাই হইছে বড় পীর আব্দুল কাদির জিলানী। আর ওনার বড় পীর 49 জন জন্ম দিছে ছেলে। হ্যাঁ, একটা বড় পীর হবো তো দূরের কথা, একটা ছোট পীর হয় নাই। তাহলে বড় পীর পীর না, বড় পীরের পীর হলো আবু সালে মুসা জঙ্গি, যিনি পানি তৃষ্ণার্ত অবস্থায় নদীতে গিয়েছিলেন পানি পান করার জন্য। পানিতে একটা ফল ভেসে গিয়েছিল, পানি যখন হাত দিয়ে আঁচল ভইরা তুলছে, পানির সাথে একটা ফল তুলছে, ফলটার মুখে কামড় দেওয়ার পরে তার মনে মনে একটা ভাব জাগ্রত হলো যে আমি কার বৃক্ষের ফল খাইলাম, আমি তো ফলালার কাছে বইলা খাইলাম না, শুইনা খাইলাম না, আল্লাহ বোধ হয় এই গুণা আল্লাহ মাফ করব না, এই ঋণ আল্লাহ শোধ করব না। তখন কি করলো, ফলটারে আবার পুনরায় নদীর মধ্যে ছাইরা দিল। ফল যেদিকে যায় আবু সালেহ মুসা জঙ্গি সেই দিকে যায়, যাইয়া দেখে একটা বিশাল বড় ফলের বাগান, সেই বাগানের মধ্যে হাজার হাজার ফল ধরছে, কত পশু পাখি ফল খাইতেছে, তার একটা ফল এক কামড় দিছে, সেই ফলের জন্য 12 মাইল রাস্তা ঘুইরে গেছে। মানুষের কাছে জিজ্ঞেস করছে ফলের বাগানের মালিককে, তিনিও আল্লাহর মস্ত বড় একজন অলি, তার নাম হলো আব্দুল্লাহ সাউমাই, শর্ট নাম হলো সফুর বাদশাহ। আব্দুল্লাহ সাউমাই সফুর বাদশাহ যখন বলল যে একটা ফল কত হাজার হাজার ফল মানুষের চুরি করে, কত পশু পাখি নষ্ট করে, আর একটা ফল নদী দিয়ে ভেসে গেছে, সেই ফল খাওয়ার পরে পুনরায় যখন আমার কাছে আসছে, এই রকম সোনার মানুষ আর মিলবে না। বড় ঘটনা তো ঘটনা বলতে পারবো না। বলো তোমাকে মাফ করতে পারি, আমার এই ফলের বাগান তোমার রক্ষণাবেক্ষণ করতে হবে 12 বছর।
দেখেন, একটা ফল খাইছে, সেই ফলের তাগিদে 12 বছর সেই ফলের বাগানের পরিচর্যা করছে, রক্ষণাবেক্ষণ করছে, আগাছা গোগাছা ফেলে দিছে, ফলের বাগানে পানি ঢালছে। 12 বছর পরে সবুর বাদশা দেখলো এরকম মানুষ তো আর পাওয়া যাবে না, এরকম মানুষের কাছে যদি আমার মেয়েটা বিয়ে দিতে পারি তাহলে এই মেয়ের কারণে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিতে পারে। তিনি হলো উম্মুল খায়ের ফাতেমা। তাহলে বড় পীর কেরা হেরা আগে চিন্তা করেন রাখবো, যিনি মাতৃগর্ভে ওলি, পৃথিবীতে আসার আগে ওলি, দুনিয়ায় আসার পরেও ওলি, যিনি ডাইরেক্টলি ওলি। তারপরে সৃষ্টিতে যখন মানুষ রূপে উনি আসছেন, সৃষ্টিতে আসলেই তার অবশ্যই একজন মানুষের কাছে আত্মসমর্পণ করতে হয়, উসিলা ছাড়া আল্লাহ কোনো কিছুই করেন নাই। এই জন্য বড় পীর মুরিদ হইছে, নাহলে বড় পীরের মুরিদ হওয়ার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহর একজন মস্ত বড় নবী, তার নাম হলো মুসা কালিমুল্লাহ, মুসা কালামুল্লাহ, যিনি আল্লাহর সাথে বেশি কথোপকথন করতেন। আমিনা গাছের ডোগায়, কহুতর পাহাড়ে, অত কথার কেউ কয় নাই। সনাতন ধর্মে নারদ মুনি কইছে ভগবানের সাথে, আর আমাদের ইসলাম ধর্মে মুসা কালিমুল্লাহ কইছে আল্লাহর সাথে। বেশি তর্কবাদী কথা বলছে, তার নাম হলো মুসা কালিমুল্লাহ। এই মুসা কালিমুল্লাহ কিন্তু নবী, সে নবী হইয়াও একজন অলির কাছে বেলায়েত শিক্ষা করার জন্য গিয়েছিল। তার নাম হলো পানির পাহারাদার হজরত খাজা খিজির আলাইহিস সালাম।
এই বাবা।
শর্ট নাম হলো কি কয় পাহারাদার। উনি কিন্তু পানির মালিক না, পানির মালিক হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো পানির মালিক। আল্লাহর নূরে নবী, নবীর নূরে তামাম পৃথিবী। এই জন্য পানির মালিক হলো আমার নূর নবী, মায়ার নবী, প্রেমের নবী, নূরের নবী, ধ্যানের ছবি তিনি। মাওলা আলীর কাছে যখন বলল সালমান ফার্সি, এ মাওলা আলী তুমি নাকি বেলায়েত ধারী? বেলায়েত তো ওই যে গাদিরে খুমে দিছে, মানুষ বয়তিরে এই কথাই কয়, সুন্নি আলেমরা এই কথাই কইছে, সম্মানিত যারা জ্ঞানী গুণী বুজুর্গান তারাও কয় যে ঐতিহাসিক গাদিরে খুমে 18 জিলহজ শনিবারে ভাষণ দিয়েছিল, আমি যার মাওলা আলী তার মাওলা। আচ্ছা, উনি কি বেলায়েত পাইছে? পৃথিবীতে কাবা ঘরে কার জন্ম হয়েছিল? হ্যাঁ, মাওলা আলী। আল্লাহর পবিত্র কাবা ঘর পৃথিবীতে। আরে শুধু তাই না, আমার রসুল বলছে আমি আর আলী একই নূরের দুই খণ্ড।
বলিহারি বলিহারি।
একই নূরের দুই খণ্ড। আনা আলী উন্নুরিন মিন ওয়াহিদ, আমি আর আলী আমরা একই নূরের দুই খণ্ড। আমি যেখানে আলিও সেখানে, আলী যেখানে হাসান সেখানে, হাসান যেখানে হুসাইন সেখানে, হুসাইন যেখানে ফাতেমা সেখানে, ফাতেমা যেখানে আমি সেখানে। আমরা পাকে পাঞ্জাতন এক জায়গায় ছিলাম, এক জায়গায় আসছি, এক জায়গায়
থাকবো।
আমাদেরকে কেউ আলাদা করবে না, জুদা করবে না, দাড়ি কমা দিবে না, কম বেশি করবে না, অথবা নয়তো কিন্তু জুদা হতে পারে, হ্যাঁ নইলে এইসব কথা ব্যবহার করা যাবে না। পাক পাঞ্জাতন এক জায়গায় আছে, এক জায়গায় ছিল, এক জায়গায়।
থাকবে।
উনি একটি জুলফিকার ব্যবহার করত, এটা রসুল পাকের দেওয়া তরবারির নাম জুলফিকার। কবার যখন কবারের ভিতরে ছিল তরবারি টান দিছে, টান দেওয়ার পরে লেখা দেখছিল ওই পবিত্র আল্লাহর কোরআনের তিনটি হরফ ওই পবিত্র জুলফিকারের মধ্যে অঙ্কন করা। তার একটা হলো সোয়াদ, একটা হলো রে, আর একটা হলো কাপ। সোয়া সাফারে যাবি শামস আনা আলী উন্নির নুরিন মুনাহিদ। রসুল পাক বলে আমি আনা আলী উন্নুরিন মিন ওয়াহিদ, আমি আর আলী একই নূরের দুই খণ্ড। আর বলছে আনা শামস আলী আল কামার, আমি হইলাম সূর্য, আলী হলো চন্দ্র। চন্দ্রের কোনো আলো নাই, ওটা সূর্যের আলোয় আলোকিত।
আলোকিত।
আমার মাওলা আলী আমার গুণেই গুণান্বিত। আমরা একটু সুবহানাল্লাহ বলি।
সুবহান।
সুবহানাল্লাহ।
আমার আলী আমার গুণেই গুণান্বিত। সফরে জামি, সিন, চন্দ্র, কাপ, সূর্য, অর্থাৎ সূর্যের মধ্যে আমার রসুল পাক বসা, মাওলা আলী তার পবিত্র চরণ কমলে তাজিমি সেজদায় রত আছেন। আর চন্দ্রের মধ্যে মাওলা আলী বসে আছে সিংহাসন নিয়ে। তামাম পৃথিবী এই 6000 হাজার, 6000 গেজা, 6000 বয়জা, 318,000 মাকলুগাত সেজদাতে মোহিত হয়ে আমার মাওলা আলীর পবিত্র কদমে তাজিমি করতেছে। ইহা দেখা সালমান ফার্সি বলছে, আমার বেলায়েত দেখা শেষ, আমি আর বেলায়েত দেখতে চাই না, আমার বেলায়েত দেখা হয়ে গেছে, আমার সার্থক হয়েছে বেলায়েত দেখা। এই হলো একটা প্রশ্নের উত্তর। বড় পীরের কথাও কিছু বললাম, এটাও কিছু বললাম। ওই যে পুটলাই কইরা যে বেলায়েত দেয়, ওইটা হলো আজগবি শরীফের কথা।
মানে এটা হলো কোরআন শরীফ, ওরা কইলাম না একটা গান গাই।
হ্যাঁ, একটা গান দিয়ে নই।
মিমের করণ যে করেছে তার নবী নাকি সামনেই খাড়া।
আচ্ছা, ভালো ভালো।
বাহ, এই গানটা আমার তালকনগরে আজাহার বাবাজির লেখা। হ্যাঁ, তিনি বলেছে যেজন গুরুর তত্ত্বে মরা। তাহলে দেখেন আমিও কম প্লেয়ার না,
এই,
আপনারা কোন গানটা গাউই হালাইছি। এই গানের শেষ পয়ার হলো যেজন গুরুর তত্ত্বে মরা সেই সেই কেবল পাইসারা। কাসিমেরও মাথার মতো মাথা বের করে। এই কাসিম আবার কোন কাসিম? কাসিমরে তো এই যে একটু ছোঁয়া দিলেই মাথা বের করে, আবার আর একটু ছোঁয়া দিলে মাথা ভিতরে নিয়ে যায়। এই কাসিম সে কাসিম না। মিমের কর্ম করছে কারা? হ্যাঁ, একটা গান গাই, 12.5 করার একটা গান গাই।